আসছি পরের খবরে। তৃণমূল বিজেপির সংঘর্ষ উত্তপ্ত কেশপুর। ইনডোর বৈঠক সেরে বেরোতেই বিজেপি কর্মীদের ওপর হামলা। বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। আহত হয়েছেন আটজন বিজেপি কর্মী, যারা মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। হামলার প্রতিবাদে হাসপাতাল থেকে মিছিল করে এসপি অফিস ঘেরাও, যদিও থানায় ঘটনার কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। ভিডিও কল করে পরিস্থিতির খোঁজ নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন আক্রান্ত বিজেপি নেতা, পাশাপাশি বিজেপি এবং তৃণমূল কে কি বলছেন শোনায়।
শ্যামল টিএমসির আঞ্চলিক নেতা যারা, যিনারা বুঝতে পেরে গেছেন যে ইনারা যদি এইভাবে অঞ্চল অঞ্চলে যে বিজেপির কার্যকর্তা দিকে যদি উদ্বুদ্ধ করে তোলে, সেই সূত্রেই তারা বুঝতে পেরে যে আমাদেরকে আক্রমণ করে। সে রড থেকে শুরু করে বাসের বাড়ি এই জায়গাতে আর পায়ে হাঁটতে পারছি না এখনো পর্যন্ত।
ইনডোর মিটিংটা যখন আমরা করি তখন কিছুজন এসে দেখে ভিডিও টিডিও করে গেল। তো আমরা ওখানে রীতিমতো মিটিংটা সেরে বেরোচ্ছিলাম, দু সাইড থেকে তাড়া ফাড়া নিয়ে এসে অমানবিকভাবে আমাদের ছেলেগুলোর হাতে কিচ্ছু নেই, ওরা বাইক নিয়ে সন্ত্রস্ত, ওদেরকে বাইকগুলোকে মানে গায়ের জোরে।
মানে আপনারা কোনো যুক্ত না, তাই তো?
অবশ্যই কেউ যুক্ত নয়।
ওরা অভিযোগ করে তৃণমূল অঞ্চল সভাপতি প্রেজেন্ট ছিলেন ওখানে।
না না, ওরা কি অভিযোগ করলো কোনো ব্যাপার নয়। আমার কথা হচ্ছে যে আমি যেটুকু খবর নিয়ে দেখেছি তা।